আমি এর আগেও বলেছি, আমার ভিডিও আপলোড করতে প্রচুর দেরি হয়। এটা সরস্বতী পুজোর ভিডিও। আমি আমার মেয়ের কাপড় পরানো, এর আগের একটা ভিডিও আমি আপলোড করেছি। এটা হচ্ছে পুজোটা। পুজো আমাদের প্রচুর ভোরবেলা পুজো হয়েছিল, মানে বলতে গেলে এক কথা 5টা থেকে পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই অঞ্জলি দিয়েছে। আর সেইভাবে আমাদের তোড়জোড় হয়নি, তা সবে আমাদের তোড়জোড় শুরু হয়েছে। আর ঠাকুরমশাই মানে পিসিমশাই কাজটা করছে। আমি এত কিছু ভুলতে পারবো না, কেন পিসিমশাই সব কিছু আমার মনে নেই। পিসিমশাই ঠাকুরটাকে ভালো করে সাজাচ্ছে, তারপর ওই তিলকাঠি দিয়ে সব কিছু যা একটা হচ্ছে, আমার অত মনে নেই। তারপরে আমার মানে আমরা এবার সাজাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, লাইট জ্বেলে কাজ করছি, কেন প্রচুর ভোরবেলা আমাদের পুজোটা শুরু হয়েছে, তাই সেইভাবে আয়োজনটা হয় না, কেন আগের দিনকে আমাদের অনেক জোগাড়জাতি করতে রাত হয়ে গেছে। আর যেহেতু ঠাকুর কিনতে গিয়েছিলাম, তাই জন্য আরও দেরি হয়ে গেছে। এবার ঠাকুর কেনার সাথে সাথে তোমরা তো জানো অনেক ঠাকুরের সাথে অনেক কিছু কিনতে লাগে। আর তারপরে পিসেমশাই কাজগুলো করছে, দেখতে পাচ্ছ তোমরা, আমরা দেখতেই পাবে যে আমরা এক্ষুনি সাজানো শুরু হয়ে গেছে। এই তো কমপ্লিট হয়ে গেছে। এবার এক এক করে সবাই মানে পুজো শুরু হয়ে গেছে, এবার অঞ্জলিতে সবাই বসবে, এবার অঞ্জলিও শুরু হয়ে যাবে। আর এত পরিমাণে ঠান্ডার কুয়াশা পড়েছিল, এই দেখো লাইট জ্বলেও তবুও অন্ধকার অন্ধকার লাগছে। আর আমার মেয়েটাই তো অঞ্জলি দিতে শুরুই করে দিয়েছে। আরতি শেষ হয়ে গেছে, এবার হোম হবে। আর হোমের পিসেমশাই জোগাড়জাতি করছে। তোমাদের আমি আগে বলে দিই, আমাদের কিন্তু ঠাকুর সারা বছর থাকে, আর ঠাকুরটা আমাদের অদল বদল হবে, মানে নিচের ঠাকুর ওপরে যাবে, ওপরের ঠাকুর নিচে আসবে। আর দেখো অন্ধকার হয়ে গেছে, কারেন্ট চলে গেছে।
ব্রহ্মণায় নমঃ। সাহায্য ফল।
আর যখনই নিজের ভয়েসে ভিডিও দিই কিছু না কিছু আওয়াজ হয়। আর এটা হচ্ছে পরের দিনকে ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনকে সুতো কাটা হবে। আর এটা হচ্ছে সকালের পুজোটা হচ্ছে, মাকে খাবার নিবেদন হবে। আর নিচের ঠাকুর ওপরে দিতে যাবে, তোমরা সেটা দেখতেই পাবে।
নারায়ণ সম্প্রদান।
দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আয়না দেখা, হলুদ জল মানে যখন হয়েছে তখনই। আর ভিডিও এডিটের সময় কিছু না কিছু আওয়াজ তোমরা শুনতে পাবে, কিছু না কিছু কথা, কান্না, সব গাড়ির আওয়াজ সব কিছু।
আয়াং চিত্তা শুভ সত্যিনারায়ণ বিলাস।
আর এটা হচ্ছে বরণের সময়, যেহেতু মাকে বিদায় দিতে হবে সেই সময় আর মানে কেউ ছিল না বরণ করার সময়, শুধু আমি, মানে আমার মা, কারণ যে যার সেদিনকেও ঠাকুর দেখতে চলে গেছিলো বা যে যার কাজে ছিল, ওই জন্য সেভাবে আসতে পারেনি কেউ। ওই জন্য মা, আমি আর মানামা বরণটা করে নিয়েছে। এবার মা বরণটা করছে, পাশে আমরা মাকে ধরে আছি, কেন একজন বরণ করলে বাকি সবাই ধরে থাকে। তারপরে মা কনকাঞ্জলি দিয়ে মাকে বিদায় জানাবে। আবার সেই একটা বছর অপেক্ষা করে থাকতে হবে, কিন্তু একটা বছর অপেক্ষা থাকলেও তার আগে কত অনুষ্ঠান এসে যায়, সেইগুলোকেও মানে আনন্দ উপভোগ করতে হবে, একটার পর একটা, একটার পর একটা, তাই না? এবার মা কনকাঞ্জলি, যেহেতু ঠাকুমা কনকাঞ্জলিটা নেবে।